আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
সাভার, ধামরাই ও টাঙ্গাইলের আট পৌরসভায় বইছে নির্বাচনী হাওয়া। দলীয় মনোনয়ন পেতে কেন্দ্রের দৌড়ঝাঁপ ছাড়াও এলাকায় ব্যানার পোস্টার লাগিয়ে নেতাকর্মীদের দৃষ্টি আকর্ষণের চেষ্টা চলছে সম্ভাব্য প্রার্থীদের। ক্ষমতাসীন আওয়ামী লীগ ছাড়াও বিএনপির সম্ভাব্য প্রার্থীরা আছেন মাঠে। আলোচনা চলছে সাধারণ মানুষের মাঝেও। প্রতিনিধিদের সহায়তায় আরও জানাচ্ছেন সমর ইসলাম।
ঢাকার কাছে সাভার ও ধামরাই পৌরসভা। সাভার পৌরসভায় নয় ওয়ার্ডে প্রায় দুই লাখ ভোটার। মেয়াদ শেষ হয়ে আসায় নড়েচড়ে বসেছেন সম্ভাব্য প্রার্থীরা। ক্ষমতাসীন আওয়ামী লীগ ও বিএনপির প্রার্থী হতে হাফ ডজন নেতা দৌড়ঝাঁপ শুরু করেছেন। আছে সম্ভাব্য কাউন্সিলর প্রার্থীদেরও নানা তৎপরতা।
একটি মডেল পৌরসভা হিসাবে জনগণকে উপহার দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে চেষ্টা করব।
আমার মেন উদ্দেশ্যই একটা, সাভারের মানুষের মৌলিক অধিকারগুলো প্রতিষ্ঠা করা।
দলের বাইরে সিদ্ধান্ত নেওয়ার কোনো স্কোপ নেই, কোনো অধিকারও নেই আমার।
এই বিধ্বস্ত অবস্থা থেকে উত্তরণের জন্য আমি প্রাণপণ চেষ্টা করেছি।
আমি শতভাগ আশাবাদী যে দল আমাকে মনোনয়ন দিবেন।
নির্বাচনের হাওয়া বইছে ধামরাই পৌর এলাকায়ও। দলীয় মনোনয়ন পেতে পোস্টার, ব্যানার, মতবিনিময়, পথসভা সহ নানা কর্মসূচিতে কেন্দ্র ও তৃণমূলের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছেন সম্ভাব্য প্রার্থীরা। চাষটল হাটবাজার ও জনবহুল স্থানে সাধারণ মানুষের মুখেও ভোটের আলোচনা।
নতুন ভোটার হয়ে আমি নতুন ভোট দেবো এবার।
আমরা চাইলো সুষ্ঠু সুন্দর একটা পরিবেশে নির্বাচন হবে।
উপজেলা পর্যায়ে যদি কোনো পৌরসভা থাকে তার মধ্যে ধামরাই পৌরসভা হবে মডেল একটা পৌরসভা।
যদি আমাকে জনগণ যদি আমাকে ভোট দেয়, ভোট দিলে আমি বিপুল ভোটে পাশ করবো ইনশাল্লাহ।
প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হোক তাও আমি চাই।
আমরা চাচ্ছি যে নিরপেক্ষ ইনক্রেডিবল একটা নির্বাচন হোক।
মাদক, সন্ত্রাস এগুলাকে যেভাবেই হোক বিতাড়িত করার জন্য আমি আপ্রাণ চেষ্টা করব।
টাঙ্গাইলের এগারো পৌরসভার মধ্যে আটটির মেয়াদ পূর্ণ হবে আগামী ফেব্রুয়ারিতে। দলীয় মনোনয়ন পেতে সম্ভাব্য প্রার্থীদের তোড়জোড় শুরু হয়ে গেছে এরই মধ্যে।
মহাজোট থেকেই মনোনয়ন প্রত্যাশী এবং জোর লবিং করে যাচ্ছি।
একটি শান্তি সংস্কৃতি গড়ে তুলতে চাই।
এবার ভোট হবে ইভিএমে। চূড়ান্ত করা হয়েছে ভোটার তালিকাও।
নির্বাচন কমিশন যখনই তফসিল ঘোষণা করবে আমরা সাথে সাথে কাজ আরম্ভ করে দিতে পারবো, সেই অনুযায়ী আমরা প্রস্তুত।
প্রথম ধাপে টাঙ্গাইল, সখীপুর, মধুপুর, মির্জাপুর, ধনবাড়ী, গোপালপুর, ভুয়াপুর ও কালিহাতী পৌরসভার নির্বাচন হবে বলে জানান এই কর্মকর্তা। সমর ইসলাম, ekushey television.